পক্ষে ইহুদি আল্লাহকে গালি দিয়েছে, যদিও দুনিয়ার কোন মানুষ আবু বকরের পক্ষে সাক্ষ্য নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি কানে শুনছেন। এই যে আয়াত নাযিল করে দিলেন, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আল্লাহ। দোস্তরা আমার, আবু বকর নরম দিলওয়ালা মানুষ, কিন্তু আমার আল্লাহকে গালি দিয়েছে, দিলটা গরম হয়ে গেছে, ঠিক কিনা? আমরা মুসলমান ব্যক্তিগত কোনো কারণে আমরা প্রতিশোধ নেব না, ক্ষমা করে দিব। যদি আমার উপর জুলুম করে আমি পাল্টা জুলুম করব না, মাফ করে দিব। কিন্তু আমাদের সামনে আল্লাহ আল্লাহ রসুলকে যদি গালি দেয়, আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করে, আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, মুসলমান জীবন থাকতে আমরা ছাড় দিব না, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত প্রকাশ করতে গিয়া, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের মোকাবেলা করতে গিয়া জান দিতে হলে জান দিব, রক্ত দিতে হলে রক্ত দিব। এ দোস্ত, এরপরও বেঈমান জালিমের সামনে আমরা মুসলমান মাথা নত করব না, ঠিক কিনা? এর আল্লাহর গোলাম নেতা।